শীতকালে সবজি দিয়ে ডাল ডিম দিয়ে কখনো রান্না করে খেয়েছেন? না খেলে এই রেসিপিটা দেখতে পারেন, ফুল দেখে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সকালে রুটি পরোটার সাথে, দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি একটা প্যান বসাই দিলাম। এখন দিয়ে দেবো আমি পেঁপে আর হলো মিষ্টি কুমড়া। আপনারা চাইলে অন্য কোনো সবজি দিতে পারেন, তো আমি পেঁপে, মিষ্টি কুমড়া আর টমেটো দিব। তো আপনারা চাইলে এখানে আলু দিতে পারেন। তো এখন আমি দিয়ে দেবো এখানে ভিজিয়ে রাখা ডাল। মসুর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে এখন দিয়ে দিলাম, প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো দিয়ে দেবো এখানে কিছু পেঁয়াজ রসুন কেটে রাখা, দিয়ে দিব লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব অ্যাড করে দিয়ে দিলাম এক চামচ করে। আর দিয়ে দিলাম হাফ টেবিল আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম ফালি করে কাঁচামরিচ কাটা, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। তো আপনারা চাইলে সবজিগুলো হালকা একটু ভেজে নিতে পারেন, তো আমি ভেজে নেই নিই। তো এখন সমস্ত উপকরণ দিয়ে একটু নাড়া দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ডাল সবজি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমার ডালগুলো বলক চলে আসছে, তাই একটু নাড়া দিয়ে নেব ভালো করে। এই রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমন খেতে কিন্তু একদমই অসাধারণ। বাসায় আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন সত্যি ভালো লাগে। তো এভাবে আমি একটু নেড়ে তারপরে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে পড়ে যায়। তো আমি ফিরে আসলাম, আমার ডাল সবজি একদমই গলে গেছে। আমার ডালটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে এক সাইডে রেখে দেবো। এখানে একটা ডিম আমি ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়া। এখন দিয়ে আমি ডিমটা ফেটে ফাটিয়ে নিব, তারপরে এই ডিমটা আমি ভেজে নিব। তো একটা প্যানে দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডিমটা। তো ডিমটা আমি রোল করে ভেজে নেব। এই ডিমটা আমার কাজে লাগবে, তাই আপনারা চাইলে এখানে দুইটা তিনটা যা ডিম নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি তবে একটা দিয়েছি। আমার ডিমটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা একদম ছোট ছোট করে কেটে নেব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে চলে যাবে। ওই আমার ডিমটা ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি ওই প্যানেই দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, চার থেকে পাঁচটা শুকনো মরিচ, আর কিছুটা আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি।
এখানে আপনারা পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন, তবে পাঁচফোড়ন দিলে কিন্তু ভালো লাগে। তো আমার পেঁয়াজ রসুন সব কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ডালগুলো। তো দিয়ে দিলাম ডালগুলো। তো এখন আমি হালকা করে লো হিটে ডালগুলো একটু ইয়ে করে নিব। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিমগুলো। এই ডিমটা দেওয়ার কারণ হলো আরও ভালো দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম। তো এখন উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন আবার একটু নেড়ে দিব। তো আমার কিন্তু ডালটা হয়ে গেছে, আমি কিন্তু বেশি জাল করব না। আর আমি এখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে চাপা দিয়ে রেখে দেবো, যে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যায় না। কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।